পাই গেছি আরো একটা পাঙ্গাস, দুইটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জাল ফালাইতেছে কিন্তু। খুব সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ ইনি কিন্তু আমার ভাই, ফুফাতো ভাই। ইনি মানে চাবাইতে এত পরিমাণে কষ্ট লাগতেছে। আসসালামু আলাইকুম everyone and welcome to my video. So guys, আজকে আমরা কোথায় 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 ডাইরেক্ট কুয়াকাটা, যেখানে এর আগের পিঠ একটা ভিডিও বানাইছিলাম মাছ ধরার জন্য। সো আজকে আমরা আমাদের সাঙ্গপাঙ্গ নিয়ে চলে যাব সেই সমুদ্রে, যেখানে গাইস আমরা পরপর তিনটা ভিডিও বানাইছি মাছের। তো গাইস বেশি দেরি করবো না, let's get start with Kuakata.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি নদীর মাঝখানে এবং আমাদের বোটের যে কর্মচারীরা আছে তারা কিন্তু তাদের কাজ শুরু করে দিয়েছে। এই যে জালগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু নদীর মধ্যে ফেলে দেওয়া হচ্ছে এবং কি এই যে হাতে কুলুপগুলো দেখতে পাচ্ছেন এগুলো যদি কোনো কারণে যদি উল্টাপাল্টা হয় তাহলে অবশ্যই জালে প্যাঁচ লাগবে, তাতে কোনো সন্দেহ নাই। এবং দেখতে পাচ্ছেন এই যে জালগুলো যে আমরা ফালাচ্ছি এর দ্বারাই মাছ উঠবে জালের মধ্যে। একটি কুলুপ অলরেডি প্যাঁচ লাগছে, দেখতে পাচ্ছেন জালগুলো টাইট হয়ে গেছে। তো কিছু করার নেই, এখন এই পেঁচ ছুটাতে হবে, আর কিছু করার নেই। তো মোটামুটি আমাদের জাল ফালানো শেষ, এখন আমরা লাঞ্চের টাইম।
একটা আছে, এই দেখতে পাচ্ছ ইনি কিন্তু আমার ভাই, ফুফাতো ভাই। ইনি মানে চাবাইতে এত পরিমাণে কষ্ট লাগতেছে।
আর বন্ধুরা, এনারা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে এই বোটের মালিক।
পাই গেছি আরো একটা পাঙ্গাস, দুইটা আরো আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, মোটামুটি আল্লাহ দুইটা দিয়ে দিছে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ বলে সবই দেয়। কি কেমন লাগতেছে পাঙ্গাস পাইয়া? হ্যাঁ আব্বাস, তোমার কেমন লাগে? ওইটা কি বলতে আছে ওরে?
হয় গোলাটা
এই হালার
চার নৌকায় পাংখা লাগাইছি। পাঙ্গাস মাছের মুখটা দেওয়া যায় কিরকমের, ওরে বাপরে বাপ।
মানে শার্ক, যেগুলোর কয় শার্ক মাছ।
খুব সুন্দর হয়েছে, ধরে একটা যা করিব। তো বন্ধুরা আমাদের কষ্ট সফল হয়ে গেছে, একটা জাগর হইবে সুন্দরভাবে। আহ বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা সকাল থেকে যে কষ্টটা করছি সার্থক হয়ে গেছে, একটা পাঙ্গাস পাইছি। এটার মুখটা দেখো গাইস, বিশাল বড় মুখ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মাছটা আমরা সকালবেলায় পেয়েছিলাম, মাছটা ময়রা বেঁকা হয়ে গেছে। আর একটা মাছ আছে আমাদের সামনে, এটা কি মাছ তা আমি জানি না, সম্ভবত এটা সোনালি কোনো জাতীয় মাছ। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের মাছ ধরা ভিডিওটা এখানেই শেষ হবে। আর আমরা মোটামুটি ইলিশ মাছ পাইছি খুব কম, 13টা ইলিশ মাছ পাইছি, বাকিগুলা পোয়া মাছ, পাবদা মাছ, শিং মাছ ইত্যাদি বিভিন্ন ধরনের মাছ।
ইলিশ মাছ 15টা আছে না?
তো মোটামুটি আমাদের এখান থেকে একটা হালকা পাতলা একটা বেনিফিট আসবে আশা করা যায়।
তো গাইস সর্বমোট ইলিশ মাছ আছে 15টা। আর
তো অবশ্যই ভিডিওটা যদি সবার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে।
ওই তো দেখতেই পাচ্ছ এখানে মাছ সব ইলিশ মাছ গোনা হয়েছে 15টা। মূল্যবান যেটা, এখন তো আর মাছের সিজন না, না
আপনারা যদি আমাদেরকে কমেন্টে না জানান তাহলে আমরা বুঝতে পারবো না যে আসলে আপনারা কোন রিলেটেড ভিডিও আপনারা চান।
এখন তো আর মাছের সিজন না, তারপরও আল্লাহ দেয় খুব ভালোই দেয়।
আর দেখতে পাচ্ছেন এই যে পাঙ্গাস মাছগুলা, বিশেষ করে আমরা তিনটা মাছ পাইছি বড় বড়, এগুলোর ওজন হবে 3 থেকে 4 কেজি করে ওজন।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবা, কমেন্ট করবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সবসময় পাশে থাকবা।
তো গাইস আসসালাম।
আল্লাহ হাফেজ।